হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে নায়িকা তো নিয়ে এসছে একটা জিন্স প্যান্ট আর কি। এটা কি রাবার নাকি স্কিন স্কিন তো তো ওখান থেকে একটা আর কি ইয়ে দিয়েছে। এই যে কি সুন্দর অফার দেখতে পাচ্ছেন আপনারা।
ল হাতা বুঝা কেন দরকার?
তো চারশো নিরানব্বই টাকার পুজোয় শপিং করুন আর হয়ে যান লাখপতি।
বল। নাস্তা তো কর।
ওহো, এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি। তো দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চান্ন টাকা দিয়ে নেওয়া হয়েছে এটা। আর আর কি এটা ছিল যে এই যে মানে দামটা ছিল এক হাজার নিরানব্বই টাকা আর কি, এগারোশো টাকা, আর অফারে পেয়েছে পাঁচশো পঞ্চান্ন টাকায়। তো ও বলছে অনেক ভালো আর কি, ভালো হবে। ও মানে হলে এটা আরও অনেক দাম হতো, তাই এখানে আর কি আরও কম দামে পেয়ে গিয়েছে। ওকে, বাই বাই বন্ধুরা।